দক্ষিণ ভারতীয় সিনেমায় নতুন খলনায়কের আবির্ভাব হয়েছে। দিন দিন পরিচালকের কাছে তার চাহিদা বাড়ছে। এই অভিনেতা আর কেউ নন, ববি দেওল। একসময় বলিউডের নায়ক হিসেবে যার সুনাম ছিল, তিনি এখন দক্ষিণ ভারতীয় সিনেমায় ঝড় তুলতে যাচ্ছেন খলনায়ক হিসেবে।
বলিউডের সোলজারের মতো সিনেমাতে দুর্দান্ত অভিনয়ের জন্য পরিচিত ববি দেওল এখন দক্ষিণ ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে শীর্ষ পছন্দ, যেখানে তিনি খলনায়ক হিসেবে সবার নজর কাড়ার অপেক্ষায় আছেন। সাম্প্রতিক বছরে ববির ক্যারিয়ার উল্লেখযোগ্য মোড় নিয়েছে।
अगर एक करतार सिंह सराभा की मौत एक भगत सिंह को खड़ा कर सकती है, तो एक भगत सिंह की मौत शायद
শিশু শিল্পী হিসেবে চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ, পরে বারসাত তাকে খ্যাতি এনে দেয়। নব্বই দশকের শেষ দিকে ও দুই হাজার দশকের গোড়ার দিকে গুপ্ত, সোলজার সহ বেশ কিছু সফল চলচ্চিত্রে অভিনয় করেন ববি। কিন্তু হঠাৎই ধারাবাহিকভাবে তার বেশ কিছু Cinema বাণিজ্যিকভাবে ব্যর্থ হয়। ফলে দুই হাজার দশকের শেষ দিকে ববির ক্যারিয়ারে মন্দা দেখা দেয়।
मैं आप सबको मोक्ष की राह पर लेके जाऊंगा। जपनाम।
দুই হাজার বিশ সালে ওয়েব সিরিজ আশ্রম দিয়ে আবার আলোচনায় আসেন ববি। বাবা নিরালার চরিত্রে তার অভিনয় দর্শকের নজর কাড়ে। এই সিরিজ দিয়ে তার ক্যারিয়ারে যেন পুনরুত্থান ঘটে। বিভিন্ন চলচ্চিত্রে কাজের সুযোগ পেতে থাকেন তিনি। বিশেষ করে খলনায়ক চরিত্রের জন্য ববির চাহিদা বেড়ে যায়। লাভ হোস্টেল সিনেমায় অভিনয়ের পর তা আরও পাকাপোক্ত হয়। তবে ববি দেওলের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট রণবীর কাপুর অভিনীত সন্দীপ রেড্ডি ভাঙা পরিচালিত অ্যানিমেল। যদিও তার চরিত্রটি পর্দায় সীমিত সময়ের জন্য ছিল, তবু তার শক্তিশালী অভিনয় দর্শকের মনে দাগ কাটে। সিনেমাটির বাণিজ্যিক সাফল্য শীর্ষস্থানীয় খলনায়ক হিসেবে কেবল তার ক্যারিয়ারকে পুনরুজ্জীবিত করেনি, দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র জগতের দরজা খুলে দেয়। বর্তমানে বেশ কয়েকটি হাই প্রোফাইল দক্ষিণ ভারতীয় সিনেমাতে অভিনয় করছেন ববি দেওল, যার মধ্যে কাঙ্গুভা সিনেমায় সুপারস্টার সুরিয়ার বিপরীতে থাকবেন তিনি। আগামী দশ অক্টোবর দশেরা উৎসবে মুক্তি পাবে সিনেমাটি। এছাড়া দেবারা সিনেমায় দ্বিতীয় কিস্তিতে সাইফ আলী খানের সঙ্গে মুখ্য চরিত্রে অভিনয় করবেন। কোরাতালা শিবা পরিচালিত দেবারা মুক্তি পাবে সাতাশ সেপ্টেম্বর। নন্দমুরি বালাকৃষ্ণের একশো নয়তম চলচ্চিত্র এনবিকে একশো নয়ও দেখা যাবে তাকে। এদিকে বলিউডের নারীকেন্দ্রিক স্পাই ইউনিভার্সেও যুক্ত হয়েছেন ববি দেওল। সিনেমায় আলিয়ার প্রতিদ্বন্দ্বী হয়ে খলনায়কের চরিত্রে ধরা দেবেন তিনি। দুই তারকাকে ধুন্ধুমার অ্যাকশন দৃশ্যে দেখা যাবে, আর তাই সেটে রাখা হয়েছে একশো নিরাপত্তা রক্ষীকে। কোনো দৃশ্যের ফুটেজ যাতে ফাঁস না হয়ে যায় সেজন্য এত কড়াকড়ি। এখন দেখার বিষয়, খলনায়ক হিসেবে ববি দেওল নিজেকে আর কতটা উঁচুতে নিয়ে যেতে পারেন। Mario Sen, Showbiz Tonight.